নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের গোপালদীর মহারাজের আশ্রম ঘুরিয়ে দেখাবো। সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। এখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই আসে, আর আশ্রমটাও কিন্তু বিশাল বড়। বাবা লোকনাথের আশ্রম তো সবাই দেখেছেন। বাবা লোকনাথের আশ্রমে যতখানি জায়গা আছে ওই রকম তিনটা জায়গা মিলিয়ে এই গোপালদীর মহারাজের আশ্রম হয়েছে। এখানে সব ধরনের ফল গাছই আছে। তাল গাছ আছে, নারকেল গাছ আছে, কাঁঠাল গাছ, আম গাছ, জামরুল গাছ, চালতা গাছ, সব ধরনের ফলমূল গাছই আছে। মানে সব মিলিয়ে অসাধারণ পরিবেশ। তো এখানে আমরা সবাই এসেছি, আপনাদের দাদা, আমার ছেলে, ননদ, ননাস, আর একটা দিদিও এসেছে আমাদের সাথে, এই যে সেই দিদি। তো আর একটা আসছে পিচ্ছি ভাতিজা। তো সবাই মিলে অনেক আনন্দ করে ঘুরছিলাম। এতটাই সুন্দর জায়গা। আমি কিন্তু এই প্রথম গিয়েছি ওইখানে, আগে কিন্তু আমি জানতামও না যে এরকম একটা সুন্দর জায়গা আছে ওইখানে। তো ননাসের বাসায় প্রথম গেছি। তো যাই হোক, এই যে আমাদের পিচ্ছি ভাতিজা আমাদের ভিডিও করে দিচ্ছিল। এখানে আগরবাতি মোমবাতি জ্বালালাম। ওই যে বাবা লোকনাথের ওখানে যেমন আমরা আগরবাতি মোমবাতি জ্বালাই, ওই রকমই জ্বালাতে হয় আগরবাতি মোমবাতি। তো হিন্দু মুসলিম মুসলমান সবাই কিন্তু এখানে আসে, আর সবাই এখানে আগরবাতি মোমবাতি জ্বালায়। তারপরে একটু প্রণাম করে নিলাম। তারপরে আপনাদের দেখাবো বাবা মহারাজের ঘর। তো এখানে প্রণাম করে এখন যাব এই যে বাবা মহারাজের ঘরে। আমি আগরবাতি মোমবাতি জ্বালালাম, আমার ননদ ওখানে প্রণাম করলো। তো আমি আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এখন বাতিটা আর আগরবাতিটা রেখে আসবো, তারপরে এসে প্রণাম করব। তো সেম টু সেম একই রকম বারদি লোকনাথ বাবার ওখানে আমরা যেমন করি ওই রকমই। শুধু আগরবাতি মোমবাতি বাতিটা এখানে কিনে নিতে হয়, আর কোনো কিছুতেই বেশি টাকা লাগে না। তো শুধু আপনি যদি মানে ইচ্ছা করে ওখানে কিছু দান করেন মন থেকে, ওটা দান করতে পারবেন, তাছাড়া আর কিছুতেই টাকা লাগে না, প্রসাদ খেতেও টাকা লাগে না। তারপরে এখানে আমি মহারাজের ওখানে প্রণাম করে আসলাম। তো এই যে সেই ভাইরাল কাঁঠাল গাছ, এটা একদম মাঝখানে, তাই সবাই এখানে বেশি করে ভিডিও করে আর ছবি তোলে। আরও কিন্তু অনেক কাঁঠাল গাছ আছে, কিন্তু এই কাঁঠাল গাছটার মধ্যে বেশি কাঁঠাল ধরেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে কাঁঠাল গাছটা, কি বলবো দেখেন। তারপরে এখানে অনেক গরম পড়েছিল, রোদ উঠেছিল অনেক। তো আপনাদের দাদা আইসক্রিম নিয়ে আসলো, আমরা সবাই মিলে অনেক মজা করে আইসক্রিম খেলাম বসে বসে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার সেই কাঁঠাল গাছের মধ্যে আবার ভিডিও করলাম, ছবি তুললাম। তো এখান থেকে আর মানে যেতে ইচ্ছে করতেছিল না, এতটা সুন্দর জায়গা। তো আপনাদের দাদা আর আমি একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তারপরে এখান থেকে আবার আমরা চলে গেলাম একটা সুন্দর জায়গায়।
তো এই যে আমার ছেলের সাথেও আবার একটু কাঁঠাল গাছের সাথে ভিডিও করলাম, পরে আপনাদের দাদাও আবার আসলো। তো এখন এই যে চলে আসছি রেস্ট নিতে। এটা হচ্ছে রেস্ট নেওয়ার জায়গা, এখানে কিন্তু টাকা লাগে না, সব কিছুই আছে। দেখেন ফ্যান ট্যান সব কিছুই আছে, সুন্দর একদম। ভিতরে যে এতটা সুন্দর মনে হয় কোনো কমিউনিটি সেন্টার এরকম। তারপরে এই যে দেখেন সিঁড়ির মতো জায়গা, কিন্তু সিঁড়ি না, কিন্তু একটু ঢাল আর কি। আমরা একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে আসলাম।
ওরে, ওই যে গরু গরু গরুটা বাছুর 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 সেই সুন্দর বাছুর। হ্যাঁ হ্যাঁ, কতগুলো বাছুর এনে, অনেক সুন্দর বাছুরটা।
তো এখন আমরা প্রসাদ খেতে চলে যাব। এই যে প্রসাদ খেতে চলে আসছি। আর সবাই এখানে প্রসাদ খায়, কিন্তু প্রসাদে কিন্তু টাকা লাগে না। তো সবাই মিলে আমরা এখান থেকে প্রসাদ খেয়ে নিলাম। তারপরে প্রসাদ খেয়ে এই যে দেখেন এখানে কত সুন্দর মাছ চাষ করে। আর এই যে প্রসাদ খেয়ে এখানে হাত ধোয়ার জায়গা, থাল ধোয়ার জায়গা। তো আপনাদের দাদা আমরা সবাই এখান থেকে হাত টাত ধুয়ে চলে আসলাম। এই পুরো জায়গাতেই খাবার দাবারের জায়গা, মানে প্রসাদ খাওয়ায়। তারপরে আমরা বেরিয়ে আসলাম। তো আপনারা গেলেই বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর। এই যে চালতা গাছ, এখন ছোট ছোট চালতা ধরেছে। তো দেখেন জায়গাটা কতটা বড়। আর এটা হচ্ছে ওই যে মহারাজের যত থালা বাসন ঠাকুরের হয় এগুলাই ধোয়া হয়। এই যে মন্দির, এখানে কৃষ্ণ মন্দিরও কিন্তু আছে, মহাদেব মন্দির আছে, সবই হচ্ছে আস্তে আস্তে। তারপর আবার আমরা চলে আসলাম সেই রেস্ট নেওয়ার জায়গায়। এখানে কিন্তু সবাই শুয়েও থাকে, বসেও থাকে, চেয়ারও আছে, চেয়ারও বসতে পারবে। কত কত ফ্যান চলতেছে, এখানে কিন্তু কোনো টাকা লাগে না। আপনি যদি একদিন দুই দিন থাকেনও এখানে কোনো টাকা লাগবে না। তো সুন্দর সব কিছুরই ব্যবস্থা আছে, সুন্দর বাথরুম আছে এটার ভিতরে। বললাম না একদম কমিউনিটি সেন্টারের মতো। ওই যে দেখেন আপনাদের দাদা শুয়ে আছে। তারপরে আমরাও অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আবার একটু শুয়ে নিলাম আমি। তো বালিশ তো আর নাই, হাতটা মাথায় দিয়ে একটু ই মানে একটু শুয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, ভালোই লাগছিল। এখানে সবাই যারা ক্লান্ত হয়ে যায় সবাই একটু রেস্ট নেয়, একটু মানে শয় গিয়ে ঘুমাতেও পারে। তারপরে আমরা রেস্ট নিয়ে আবার বেরিয়ে আসলাম। এই যে দেখেন বাহিরের এই জায়গাটা কতটা সুন্দর, মনে হচ্ছিল আমরা কোথাও ভালো সুন্দর একটা জায়গায় গেছি। দেখেন এই যে এই ঘরগুলো নতুন তুলতেছে, এই যে লাল লাল যে চাল দেখতেছেন নতুন তুলতেছে, এগুলোতে মনে হয় যারা ঘুরতে যাবে তারা ওখানে গিয়ে থাকতে পারবে। তো এই যে এখানে আবার আম গাছ আছে মন্দিরের পাশে।
মন্দিরের পাশে অনেকগুলো আম গাছ আছে, আমরুপালি। তো ওখানে কতগুলো ছেলে আবার আম পাড়তেছিল, তো আমি বললাম আমাকে একটা আম দাও। তারপর ওরা আমাকে একটা আম দিল। দেখেন এই যে এখানে বাবা মহারাজের আম। তো একটা কাঁঠালও কিন্তু দিয়েছে আমাদের, একটা না দুইটা কাঁঠাল দিয়েছে, একটা আমার ননদ নিছে, একটা আমি নিয়ে আসছি। তো একটা আমও নিয়ে আসছি মেয়ের জন্য। তারপরে এই তো ঘোরাঘুরি শেষ করে এখন আমরা সবাই বাসায় চলে যাব। তো এই যে আবার এই যে দেখেন বাবা লোকনাথের মতো এখানে কিন্তু সবই পাওয়া যায়। এই যে এরকম বাচ্চাদের খেলার জিনিস, এখানে সব ধরনের জিনিস আছে এই দোকানের মধ্যে। তো বাচ্চাদের জিনিসই বেশি পাওয়া যায় এখানে। তো এই তো ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো পরিবেশটা কেমন লাগলো সবাই কিন্তু বৌদিকে কমেন্ট করে জানাবেন, আর এই আশ্রমটা কেমন লাগলো সেটা তো জানাবেনই। ভালো লাগলে ঘুরতে যাবেন। এই যে আমরা এখন চলে যাব এই গাড়ি।